আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রবাসী দেশে বিদেশে যে যেখানে আছেন না কেন সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব biman bangladesh এ ৭টি দেশে ফ্লাইট স্থগিত করেছেন, কোন কোন দেশে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখলে আপনি জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে রিকোয়েস্ট করবো, যদি আপনি এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকুন, ভিডিওর নিচে দেখুন লাল কালার একটি বাটন আছে, আঙ্গুল দিয়ে শুধু একটু টাচ করে রাখুন, সবার আগে আপনি আমার সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবেন বা সমস্ত নিউজ পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। ৭টি আন্তর্জাতিক রোডে আগামী 15 আগস্ট পর্যন্ত ফ্লাইট বাতিল করেছে biman bangladesh airlines. বিমানের ওয়েবসাইটে এক নোটিশে এই তথ্য জানানো হয়। বিমানের সূত্রে জানায়, করোনার প্রাদুর্ভাব, যাত্রী সংকটে ও বিভিন্ন দেশে ভ্রমণের নিষেধাজ্ঞার কারণে যুক্তরাজ্যের ম্যানচেস্টার, সৌদি আরবের মদিনা, থাইল্যান্ডের ব্যাংকক, কুয়েত, নেপালের কাঠমান্ডু, ভারতের কলকাতা ও দিল্লি রোডে আগামী 15 আগস্ট পর্যন্ত ফ্লাইটে চলাচল বাতিল করা হয়েছে। উল্লেখ্য, গত 2020 সালে মার্চে করোনা মহামারীর প্রথম ঢেউ চলাকালীন সময় থেকে এই 7 রুটের মধ্যে কুয়েত ও কলকাতা বাদে বাকিগুলো বন্ধ ছিল। তবে ভ্রমণ নিষেধাজ্ঞার কারণে কুয়েত ও কলকাতার ফ্লাইট বাতিল ঘোষণা করা হয়। এর আগে করোনা ভাইরাসের প্রাদুর্ভাবের কারণে 2020 সালে মার্চে আন্তর্জাতিক ও আভ্যন্তরীণ রুটে যাত্রীবাহী ফ্লাইটে চলাচলের নিষেধাজ্ঞা আরোপ করে bangladesh এর বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। এরপর এই নিষেধাজ্ঞা সরকারি সাধারণ ছুটির সঙ্গে সমন্বয় করে পর্যায়ক্রমে সেই বছর 14 এপ্রিল 30 থেকে 30শে এপ্রিল পর্যন্ত, 7 মে থেকে 16 মে পর্যন্ত ও 30শে মে পর্যন্ত বাড়ানো হয়। গত বছরের 1 জুন থেকে স্বাস্থ্যবিধি সহ বেশ কয়েকটি বিধিনিষেধ দিয়ে অভ্যন্তরীণ রুটে ফ্লাইটে চলাচল অনুমোদন দেওয়া হয়। পরে ধাপে ধাপে আন্তর্জাতিক ফ্লাইটে পরিচালনার অনুমতি দেওয়া হয়। এই বছরের 5 জুলাই থেকে করোনার প্রাদুর্ভাব কমাতে 8 দেশের বাদে অন্যান্য রুটে আন্তর্জাতিক ফ্লাইট চালু করেছে। দেশগুলোর মধ্যে হলো Bharat, Botswana, Nepal, Mongolia, Namibia, Panama, দক্ষিণ আফ্রিকা ও তিউনিশিয়া। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, এরকম নিত্য নতুন ভিডিও আরও আপনারা পেয়ে যাবেন। তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনাদের কাছে সবার আগে ভিডিওগুলো পৌঁছে যাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আবার রিকোয়েস্ট করবো, যদি আপনি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকুন তাহলে ভিডিওর নিচে দেখুন লাল কালার একটি বাটন আছে, আঙ্গুল দিয়ে শুধু একটু টাচ করে রাখুন, সবার আগে আপনি আমার সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।